তুমি কি কখনো ভেবেছো কেন কিছু মানুষ তোমাকে ব্যবহার করে? এটার পেছনে আমাদের ডার্ক সাইকোলজি কি বলছে? আমি আজকে এই ভিডিওটাতে এই বিষয় নিয়েই আলোচনা করব। নাম্বার ওয়ান, বেশি ভালো হওয়া আমাদের বিপদ ডেকে আনে। তাহলে কি ভালো হওয়া খারাপ? অনেকে ভাবে সব সময় ভালোভাবে থাকা মানে সবাই আমাকে পছন্দ করবে, কিন্তু বাস্তবটা হলো যখন তুমি সবার জন্য সব করতে থাকো তখন লোকে তোমাকে গুরুত্ব দেয় না। তারা ভাবে তুমি তো সব সময় থাকো, তোমার আর কদর কিসের। ডার্ক সাইকোলজি বলছে মাঝে মাঝে না বলা শেখো, কারণ নিজের মূল্য বোঝাতে হলে সবার জন্য সবকিছু করতে নেই। নাম্বার টু, দূরে সরে যাওয়ার শক্তি। ডার্ক সাইকোলজি ফ্যাক্ট, ভালোবাসা বা বন্ধুত্বে একটা অদ্ভুত শক্তি আছে। যখন তুমি কাছে থাকো তখন লোকে তোমাকে গুরুত্ব দেয় না, কিন্তু যখন তুমি একটু দূরে সরে যাও তখন তাদের মনেও তোমার জন্য টান তৈরি হয়। ডার্ক সাইকোলজি বলে মাঝে মাঝে হারিয়ে যাওয়া ভালো, মানুষের মনে তোমার আসল মূল্যটা বের করে দেয়। নাম্বার থ্রি, মিথ্যা বারবার বললে সত্যের মতো মনে হয়। চিন্তা করো, যদি একটা মিথ্যে কথা বারবার শোনা যায় তাহলে সেটা মনে হয় সত্যি। এটা শুধু কল্পনাই নয়, এটা ডার্ক সাইকোলজির সত্যি কথা। মানুষের মস্তিষ্ক একই কথা বারবার শুনলে সেটাকে সত্যি বলে বিশ্বাস করে। তাই প্রচার আর ব্রেন ওয়াশ এত সহজে কাজ করে। নাম্বার ফোর, অপরাধকে অপরাধ বোধে ভোগানোর সবচেয়ে বিপজ্জনক কৌশল। মানুষকে সরাসরি দোষারোপ না করে যদি তাকে অপরাধ বোধে ডুবিয়ে দেওয়া যায় তাহলে সে নিজেই নিজেকে শান্তি দিতে শুরু করবে। তাই ডার্ক সাইকোলজি বলে এই অপরাধ বোধের খেলা মানসিকভাবে নিয়ন্ত্রণ করার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।